জন্মদিন বা যে কোনো শুভ অনুষ্ঠানে আমরা তো চালের পায়েস বানিয়েই থাকি। আজকের পায়েসটা আমি একটু অন্যভাবে বানাবো, ক্যারামেলাইজড চালের পায়েস। ভিডিওটা দেখতে থাকুন, আশা করি ভালো লাগবে। 1 লিটার দুধ নিয়েছি। দুধটাকে এবার একটু ফুটিয়ে ঘন করে নেব, কারণ দুধ যত ঘন হবে পায়েসের টেস্ট কিন্তু তত ভালো হয়। তো 1 লিটার দুধকে ফুটিয়ে 750 করে আনতে হবে। তো দুধটা ফুটতে শুরু করে দিয়েছে, আর আমি একটা বাটিতে 100 গোবিন্দভোগ চাল দুবার ধুয়ে ভিজিয়ে রেখেছি। তো দেখুন, চালটাকে আমি পরিষ্কার করে ধুয়ে তো নিয়েছি, তবে বেশি ধুলে কিন্তু এর যে সুন্দর একটা গন্ধ রয়েছে সেটা চলে যাবে। দুবার ধুলেই কিন্তু যথেষ্ট। এবারে চালটাকে আমি দুধের মধ্যে দিয়ে দেব। তবে এই সময় কিন্তু গ্যাসের ফ্লেমটাকে একদম লোতে রাখতে হবে, না হলে চাল দেওয়ার সঙ্গে সঙ্গে চালগুলো কিন্তু ডেলা পাকিয়ে যাবে। সমস্ত চাল দেওয়া হয়ে গেলে ফ্লেমটাকে মিডিয়ামে রেখে 10 মিনিট আমি এইরকমভাবে ফুটিয়ে নেব চালটাকে সেদ্ধ করার জন্য। আর মাঝে মাঝে কিন্তু একটু নাড়াচাড়া করে দিতে হবে যাতে তলায় বসে না যায়। তো 10 মিনিট পরে আপনাদেরকে দেখাচ্ছি চালটা কিন্তু 90% এখানে সেদ্ধ হয়েই গেছে। এবারে এটাকে ঢাকা দিয়ে পাশে একটু সরিয়ে রাখছি। আর একটা ফ্রাই প্যানে দিয়ে দেব হাফ চামচ ঘি। ঘিয়ের মধ্যে কাজু আর কিশমিশটাকে একটু ভেজে নেব। ফ্রাই প্যানে ঘিটা দেওয়ার সময় গ্যাসের ফ্লেমটাকে কিন্তু লোতে রাখবেন, নাহলে ঘি কিন্তু খুব তাড়াতাড়ি পুড়ে যাবে, গন্ধটাও চলে যাবে। তো এবারে কিছু কাজু আর কিশমিশ ঘিয়ের মধ্যে দিয়ে খুব হালকা করেই ভেজে নেব। আর খুব তাড়াতাড়ি কিন্তু কাজুতে কালার চলে আসে, তো পুড়ে না যায় সেই জন্য কয়েক সেকেন্ড একটু নাড়াচাড়া করে ঘি থেকে এগুলোকে তুলে নেব। তো এবারে যে ঘিটা রয়েছে সামান্য, তার মধ্যেই আমি এবারে চিনি দিয়ে দেব ক্যারামেল তৈরি করার জন্য। তো আমি এখানে 2 বাটি চিনি নিয়েছি, এরকম কাঁচের ছোট বাটির 2 বাটি চিনি নিয়ে তার মধ্যে অল্প করে একটু জল দিয়ে দেব। জলটা না দিলেও হয়, তো আমি অল্প করে একটু জল দিলাম। এটাকে ক্যারামেল তৈরি করে নেব। তবে ক্যারামেল তৈরি করার প্রক্রিয়াটা কিন্তু অনেক সময় একটু টাফ হয়ে যায়, যদি গ্যাসের ফ্লেম একটু বেশি থাকে বা কম থাকে, বা যদি ঠিক সময় নাড়াচাড়া না করা হয়, তাহলে কিন্তু খুব তাড়াতাড়ি এটা ডেলা পাকিয়ে যায়। তো এরকম ধরুন একদম ফ্লেমটাকে লোতে রেখে কন্টিনিউ নাড়াচাড়া করলে এই কালারটা কিন্তু চলে আসবে। ক্যারামেল একদম তৈরি হয়ে গেছে। একটু ধৈর্য ধরে ক্যারামেলটা তৈরি করতে হবে। ক্যারামেল কিন্তু রেখে দিলে এটা শক্ত হয়ে যায়, জমাট বেঁধে যায়। তো সেই জন্য আমি কি করব, যাতে এটা পাতলা থাকে সেই জন্য অল্প একটু জল, যে বাটিতে আমি কাঁচের বাটিতে চিনি নিয়েছিলাম সেই বাটিতেই হাফ বাটি জল আমি এর মধ্যে দিয়ে দিলাম। তবে খুব সাবধান, এই সময় কিন্তু খুব ঠিকরে আসে। তো জলটা দিয়েও কিন্তু এরকম কন্টিনিউ নাড়াচাড়া করতে হবে, তাহলে ক্যারামেলটা আর শক্ত হবে না বা বসে যাবে না।
গ্যাস ওভেন থেকে ফ্রাই প্যানটা নামিয়ে আবারও যে চাল আর দুধ সেদ্ধ করেছিলাম সেটাকে বসিয়ে দিয়েছি। ফ্রাই প্যানটাকে ভেজে রাখা কাজু কিশমিশগুলোকে এর মধ্যে দিয়ে দিলাম আর দিয়ে দেব তৈরি করা ক্যারামেলটা। ক্যারামেল কিন্তু এখানে ঠান্ডা হলেও আর জমাট বাঁধবে না, যেহেতু ওর মধ্যে জল রয়েছে। তো সমস্ত ক্যারামেলটা এর মধ্যে দিয়ে দিলাম। এবারে ভালো করে সমস্ত কিছু ভালো করে মিশিয়ে নেব। আর যত এটা মেশাতে থাকবো তত কিন্তু ক্যারামেলের কালারটা এখানে চলে আসবে। যদি শীতকাল হতো তো শীতকালে আমরা যে পাতলা খেজুরের গুড় পাই, তো সেই গুড় দিয়ে করলেও কিন্তু এরকম কালারটা আসে। কিন্তু গরমের সময় বা অন্য সিজনে যেহেতু ওই গুড়টা পাওয়া যায় না, তো আমরা এরকম ক্যারামেল দিয়ে পায়েস তৈরি করেও কিন্তু সেই একই টেস্ট পেতে পারি। আর ক্যারামেলের নিজস্ব একটা টেস্ট রয়েছে, ফ্লেভার রয়েছে, তো পায়েসের মধ্যে সেই ফ্লেভারটা কিন্তু ভীষণ ভালো লাগে। একবার হলেও কিন্তু বাড়িতে এটা বানিয়ে দেখতে পারেন। আর খুব বেশি কিন্তু ঝামেলার কাজও নয়, তাড়াতাড়ি হয়ে যাবে। তো আশা করি আপনাদের ভিডিও ভালো লেগেছে, রেসিপি ভালো লেগেছে। তো এবারে এটাকে সার্ভ করে দেব। তো ভিডিও কেমন লেগেছে আমাকে অবশ্যই জানাবেন। ভালো লাগলে একটা লাইক করে দেবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। আর যদি এরকম নতুন নতুন রেসিপি দেখতে চান তো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকেও প্রেস করে দেবেন। উপর থেকে একটু পেস্তা কুচি দিয়ে সাজিয়ে দিয়েছি। তো কয়েকটা ছোট ছোট টিপস মাথায় রাখলেই কিন্তু এইরকম সুস্বাদু একটা ক্যারামেলাইজড চালের পায়েস আমরা বাড়িতেই তৈরি করে নিতে পারবো। সাধারণভাবে তৈরি করা পায়েসের থেকে এটা একটু হলেও কিন্তু আলাদা এবং টেস্টও একটু আলাদা হবে। তো আজ তাহলে এই পর্যন্ত, আবারও ফিরে আসবো নতুন কোনো রেসিপি নিয়ে। ততদিন সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নতুন নতুন রান্না করতে থাকুন।